মর্নিং ফ্রেন্ডস, তো আজ আমরা জব্বলপুরের আমাদের ফার্স্ট ডে আমরা ঘুরতে বেরোচ্ছি। পিছনে দাঁড়িয়ে আমাদের গাড়ি। তো আমরা সেভেন সিটার গাড়ি বুক করেছি because আমাদের ছজন আছে এবং আমরা অলরেডি আটটা প্লেস বাছাই করে রেখেছি, আটটা থেকে নটা পয়েন্ট ঘুরবো এবং এর টোটাল ভাড়া পড়ছে অ্যাভারেজ পঁচিশশো থেকে তিন হাজার। চলুন, গন্তব্যস্থল হচ্ছে গৌরীঘাট। তো স্টেশন থেকে আমরা যাচ্ছি, প্রথম গন্তব্য গৌরীঘাটের দিকে। গৌরীঘাট, তো এখানে উপর পিছন দিকে দেখুন একটা গুরুদ্বারা আছে, আর এখানে অনেক বোটিং আছে। যদি আপনারা চান বোটিং করতে পারেন। যেতে আসতে নেয় ফিফটি বোটিংও প্লাস গুরুদ্বারা ঘুরবে। আর যদি শুধু গুরুদ্বারায় যেতে চান তাহলে চল্লিশ পার্সেন্ট সাজানো আছে। দেখুন, এটা একমাত্র মন্দির গৌড়ীয় ঘাটে, যেটা হচ্ছে জোয়ারের জল এলে ডুবে যায়, আবার কিছুক্ষণ পরে মন্দিরটা জেগে ওঠে। তো এটা নর্মদা দেবীর, নর্মদা নদীর উপরে, নমামি দেবী নর্মদে। আমাদের বোটিং আসছে, আমরা বোটিং করে যাব ওপারে, ওই মন্দিরটাও যাব, নর্মদা দেবীর মন্দিরে, প্লাস গুরুদ্বারাও যাব আর বোটিং করব। নৌকা ছেড়ে দিয়েছে।
আয় করে দিও, ফোনে পড়বে জল।
बारिश में मतलब
बारिश में, बारिश में।
বারিশ বর্ষাকালে।
और ज्वार आने पे
ভুলে
बाढ़ बोले।
বারিশ বলছে, বলছে বাড়ি।
আমরা আস্তে আস্তে মন্দিরের কাছে এসে পড়েছি। বাট নেই খোলা।
हाँ हाँ जाना है।
আমরা এখন এই মন্দিরে উঠবো।
জলটা দে তো, ওই জলটা দে না, ওই জলটা দে।
মা নর্মদার মূর্তি, এটা মা নর্মদা, নর্মদার মন্দির।
নর্মদা গো, যেমন গঙ্গা মা নর্মদা।
ওই চ চ চ চ।
ফালতু নাই।
আপনি এটা কথা বলুন, আপনি এখানটা বসুন।
এই ঘাটটায় আরতি হয় সন্ধ্যাবেলা।
কিচ্ছু
না, কিছু হবে না, কিছু হবে না। আরে বাবা, তুমি ওখানে চলে যাও।
আরে বললো ওই ধারা যাও।
আপনি ওইদিকে যান তো।
अरे भैया देख के चलिए, आपका नहीं।
যাচ্ছি ওই গুরুদ্বারের কাছে, ঠিক আছে, আমরা গুরুদ্বারের কাছে যাচ্ছি। আমরা ওই জায়গা থেকে মন্দির থেকে ঘুরতে শুরু করলাম, ওখান থেকে ঘুরে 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 এসে এখন আমরা এখানে গুরুদ্বারায় উঠছি।
দেখি।
আমরা এখন চলে এসেছি গুরুদ্বারার সামনে। পুরো গঙ্গাটা আমরা দেখুন ওই দিক থেকে ঘুরে এসেছি, ওই দিক থেকে ঘুরে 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 এসেছি, এসে এই হচ্ছে পিছনে আমাদের গুরুদ্বারা। এই গুরুদ্বারায় আমরা এখন উঠবো, এই সিঁড়ি। চলুন গুরুদ্বারার উপরে উঠা যাক। অনেকটা উঁচু সিঁড়ি, চল দেখি ভিউটা অসাধারণ, নর্মদার ভিউটা। রাস্তাটা বেশ অনেকটা উঁচু, কিন্তু এসে যেটা দেখবেন সেটা দেখলে চোখ জুড়িয়ে যাবে। দারুণ মনোরম একটা ভিউ গুরুদ্বারাতে। রাস্তাটা বেশ অনেকটা উঁচু ছিল এবং এখনই প্রচণ্ড চড়া রোদ, বেলা সাড়ে নটা বাজে। আমরা গুরুদ্বারের ভিতরে প্রবেশ করব। এখানে সমস্ত কিছু খোলা, জুতো ফুতো খুলে হাত ধুয়ে আমরা ভিতরে প্রবেশ করব। গুরুদ্বারা আমার বরাবরই প্রিয়। আমরা অমৃতসর গোল্ডেন টেম্পল, সেটাও একটা gurdwara, Amritsar golden temple visit করেছি, মণিকরণ সাহেব ভিজিট করেছি এবং কলকাতার কিছু গুরুদ্বারা ভিজিট করেছি। তো এটাও একটা অন্যতম প্রিয় গুরুদ্বারা। এদিকটায় আছে হিস্টোরিক্যাল প্লেস, যেটা গুরুদ্বারার আসল আকর্ষণ। এটা গুরুদ্বারা, কিন্তু এটা হচ্ছে পুরোনো জায়গা, যেখানে বলেছিলেন যে গুরু নানক এসেছিলেন। এই জায়গাটা মন্দির থেকে, গুরুদ্বারা থেকে এসে নেবেই পিছন দিকটায়। এখন আমরা নৌকা দিয়ে যাচ্ছি ওপারে। এখানে কতগুলো শৃগাল একদম জলের মধ্যে এক এক পাল শৃগাল বসে আছে। এবার আমাদের পরের গন্তব্য হচ্ছে ভেড়াঘাট। ভেড়াঘাটের দূরত্ব প্রায় টোয়েন্টি ফাইভ কিলোমিটার সেখান থেকে। আমরা নেক্সট গন্তব্যে যাচ্ছি। ওখানে আরও অনেক সাইট সিন আছে, চলুন আগে দেখাচ্ছি কি কি আছে। আচ্ছা, আমরা ষাট টাকার এন্ট্রি ফিস লাগলো। আমরা এবার Dhuandhar ওয়াটারফলসের দিকে যাব। ওই দেখা যাচ্ছে রোপো, এই যে যাচ্ছে রোপোর।
এটা সব মার্বেল, যেন পুরো পিওর মার্বেল।
আমরা যাব Dhuandhar ওয়াটারফলসের দিকে।
এগুলো সব এখান দিয়ে মার্বেল নেয়।
অনেক দুপাশে দোকান আছে আসার পথে, বেশিরভাগই সব ঠাকুরের এবং মডেলের দোকান দেখতে পাবেন। দেখতে দেখতে সার্ভিস চালু আছে, রোপওয়ে যাচ্ছে। এখান থেকে হেঁটে অনেকটা ডিস্টেন্স। আমরা কাছে গিয়ে দেখবো বলে হাঁটছি, কিন্তু জানি না কতটা কি আশা পূরণ হবে।
এই হচ্ছে Dhuandhar waterfalls. আমরা ভূগোলে পড়েছি Dhuandhar waterfalls স্কুল লাইফে। তো সব থেকে দেখার মতো জিনিস যেটা জবলপুরের মেন আকর্ষণ, সেটা হচ্ছে Dhuandhar waterfalls. মেন কথা হলো এত রোদে যে ঘুরছি, গায়েতে কিন্তু একটুও ঘাম নেই, মানে একদম ড্রাই ওয়েদার। আর আমার পিছনেই দেখছেন আমাদের ভূগোলের বইয়ে পড়া বিখ্যাত Dhuandhar waterfalls, অসাধারণ দৃশ্য। এটার একটু ভিউ দেখুন, দেখি ভেতরে থোড়া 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 সবসময় ধোঁয়ার মতো উঠছে। দেখুন যত কাছে যাব সবসময় ধোঁয়ার মতো উঠছে, মানে পুরো জলীয় বাষ্পটা ঝর্ণার জল পড়ার পর যেরকম বাতাসে ওড়ে সেরকম পুরো ধোঁয়ার মতো উঠছে, তাই এটার নাম Dhuandhar waterfalls. অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগছে দেখতে। পুরো মানে জলটা গায়ে লাগছে, পুরো যতটা মেঘের মতো জলীয় বাষ্পগুলো যতটা আসছে উড়ে, এখানে আপনি হয়তো গর্জন শুনতে পাচ্ছেন, আমার কতটা কতটা জোরে শোনা যাচ্ছে জানি না, বাট পুরো এদিক থেকে দেখলে দেখবেন পিছনে পুরো একদম বাষ্পগুলো আসছে এবং পুরো গায়ে জল ভর্তি হয়ে যাচ্ছে, ক্যামেরায় পর্যন্ত জল পড়ছে। নেক্সট আমাদের গন্তব্যস্থল হলো ভেড়াঘাট, যেখানে অনেক সিনেমার শুটিং হয়েছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।